কোনো রকম আঘাত না লাগে। সরকারের পর্যাপ্ত মাস্ক আছে ভাই, কিছু করে আসুন।
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে গিয়েছিলাম সেই নারকেল বেড়িয়াতে কারবালা দেখার জন্য। দেখতে পাচ্ছ তাজিয়াগুলো এক এক করে কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে যাচ্ছে সেই কারবালার ময়দানে ইমামবাড়িতে। এইগুলো দেখতে পাচ্ছ হেভি খুব সুন্দর করে সাজানো তাজিয়াগুলো এবং দেখতে খুব সুন্দর। এক
ভাই, রাস্তার উপরে তো বড় আলোচনা দেখতে আসছে ভাই, আসছে।
দেখতে পাচ্ছ তাজিয়াগুলো কত বড় বড় এবং দেখতেও কত সুন্দর। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে পেজটাকে ফলো করে নেবে। আগের যে তাজিয়াগুলো দেখলে সেগুলো কিন্তু ফুল দিয়ে সাজানো ছিল না, এগুলো কিন্তু ফুল দিয়ে সাজানো। দেখতে পাচ্ছ সারি সারি পরপর সব ছোট বড় দিয়ে কত সুন্দর করে সাজানো আছে। এই সবগুলো কিন্তু কারবালা নারকেলবেড়িয়া ইমাম বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে সারিবদ্ধভাবে। দেখতে পাচ্ছ কত লোক দেখতে আসলো দূর দূর দূরান্ত থেকে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। সবার শেষে এরা কিভাবে কি করে, কিভাবে যায়, গোলাপ পানি দেখো সবার গায়ে ছড়িয়ে দিচ্ছে এবং বুকে বাড়ি মারছে। সেইভাবে ওরা কিভাবে ওদের ধর্মটা পালন করছে মনোযোগ সহকারে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে একটা লাইক করে দেবেন এরকম নানান ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। কত দূর থেকে আসে এই কারবালা দেখার জন্য।
টুপি খোলো।
দেখতে পেলো কিভাবে ওরা বুকে বাড়ি দিচ্ছে আর হেঁটে হেঁটে আস্তে আস্তে যাচ্ছে সেই ইমামবাড়ির দিকে। সবাই ওখানে এক জায়গায় হবে। এটা কিন্তু সেই সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত সারা দিন এইভাবে। দেখতে পাচ্ছ ওরা কিভাবে গোলাপ পানি ছড়াচ্ছে আর একটু একটু করে হেঁটে যাচ্ছে আর বুকে বাড়ি দিচ্ছে। আর তার পিছনে আবার কিন্তু ওরা ব্লেড দিয়ে বুক কাটে এবং জিনজিল মারে পিঠে, বুক কেটে যায়।